আচ্ছা এই মেসেজটা তোমাকে অমিতি এপিএস অমিত কুমার বসু বলছিল এখন বারবার অমিত কেন বলতেছ এদিকে তাকাও এদিকে তাকাও

টাকা দেওয়ার ব্যাপারে মানে মোটামুটি তুমি পঞ্চাশ হাজার টাকা দাঁড়াও না না বললো না তোমার হোয়াটসঅ্যাপে তুমি যা লিখছো মেসেজ দিছো এটাই বলতেছি আমি তুমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিছো এই শিকার স্বীকারোক্তি দিছো যে হ্যাঁ দেওয়া হয়ে গেছে এই ব্যাপারে তুমি কে টাকাটা কে কে দিছে তুমি কেন তুমি দাও না ওই টাকাটা তোমার কাছে আছে তাই তো তাহলে তুমি বলছো কেন আমার দেওয়া হয়ে গেছে

পরে সকালে দিতে বসে আন্দোলন শুরু হওয়ার আগে এই মেসেজটা কে পাঠাইছে অমিত কুমার বসু বলছিল এখন বারবার অমিত কেন বলতেছো এদিকে তাকাও এদিকে তাকাও তুমি মানে কোন উদ্দেশ্য জানো না কেন টাকা ক্যাম্পাসে কতক্ষণ ছিল তুই আসলি কেন তোমার আছে তাই না আচ্ছা নাম্বার আমরা নিবো সমস্যা কখন কথা হয়েছিল সন্ধ্যার দিকে মানে টাকা দিয়ে তুমি তাকে জানাইছো যে আমি টাকা দিয়ে দিচ্ছি ফোনে জানাই দিচ্ছি এটা জানিয়েছে জানাইছো সে কি আর সে কিছু আচ্ছা বুঝা আসলে